হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে দেখো আমাদের বই পূজা, তার জন্য সব জোগাড় যন্ত্র করে ফেলেছি। বই পূজা ব্যাপারটা তোমাদেরকে এবার খুলে বলছি আমি। আমাদের এই যে 2 মাস তো পুজো হয়েছে, অঘ্রাণ আর পৌষ মাস, লক্ষ্মী পুজো বৃহস্পতিবারে যে হয়েছে, আজকে সংক্রান্তি মানে আজকে শেষের দিন। আজকে মাসটা পৌষ মাসটা শেষ, এই লাস্টের দিনটাকে আমরা সংক্রান্তি বলি। এই পুজোটা খুব মানে খুব বলতে সব জায়গাতেই হয়, কিন্তু যে যার জায়গার নামটাই আলাদা। আমাদের এখানে বই পুজো বলে আর মকর সংক্রান্তি বলে। এই যে আমি ফলমূল কেটে রেখেছি, এই যে ফলমূল কাটা হয়ে আছে। আর এই যে দেখো ধানও রাখা হয়েছে এক কোচা, আর এপাশে চিড়া দেওয়া আছে। চিড়াটা এখনো আমি ধুইনি, কারণ ঠাকুরমশাই এখনো আসেনি। আর দেখো এখানে তো ধুই আছে সর্ষে ফুল, এটাই বিশেষ কথা, সর্ষে ফুল তো অবশ্যই লাগে। তুমি যেরকমই মানে যে কোনো ফুল দাও না কেন, সর্ষে ফুলটা মাস্ট লাগবেই, কোনো কথার ভুল নেই। এই জন্য দেখো, আর এই যে আমাদের এখন তো ধান চাষ এখন হয় না, আর আগের বার যে ধান চাষ হয়েছিল সেটা শুকর বিড়া বলে রেখেছিলাম, কিন্তু সব ইঁদুর কেটে ফেলেছে। এই জন্য দেখো ধান বিড়া পাওয়া যায়নি বলে আমরা আর ধান, এই দেখো খড়ের বিড়া দিয়েছি, আর দু একটা করে ধান আছে এতে। আর দেখো পিছনে খেজুর পাতা দিতে হয় যাতে ফুল সাজানো থাকে, দিয়ে ফেলেছি। দিয়ে একটা লাঠির পুঁতে তারপরে এটা সাজিয়েছি। আর দেখো, আর তো চাল বাটাটা এসব তো অবশ্যই দিতেই হয়, এটা নিয়ম। দেখো গোল করে কত সুন্দর। আর একটাই কথা, দেখো এই পুজোটায় বাড়িতে যত লোহার জিনিস, আর এই পুজোতেই বাড়ির যত লোহার জিনিস থাকে মানে অস্ত্র থাকে যে কাজ করার জন্য, এই পুজোতে সব এই ঠাকুরের সামনে দেওয়া হয়।
এই পুজো লাগে, কিন্তু ইউটিউব থেকে তো এটা দেখালে একটা মানে দেখানো যায় না, এই জন্য আমি দেখাচ্ছি না ওসব, কিন্তু এটা দিতে হয়। আর কুলা ধামা বাড়িতে যা যা থাকে এসব তো দিতেই হয়, এই পুজোর নিয়ম আর কি, জন্য দিয়েছি। আর আজকে বিশেষ করতে মেয়েদেরকে রাত্রেবেলা খেতে নেই, ভাত খেতে নেই, আজকে পিঠে পরব খেতে হয়, পিঠে পুলি। এই জন্য আমাদের বাড়িতেও পিঠে পুলি <laughs> আজকে হবে, হবে না যে এমন নয়, কিন্তু কম কম করে সব রকমই পিঠে হবে। আর মকর সংক্রান্তি আমরা বলি, ওই যে মকর কাটা আছে, মানে ফলমূলকে মকর বলা হয়, ওইটা যে কাটা হয়েছে ওইগুলোই রাত্রিবেলা আজকে সবাই খাওয়া হবে। আজকে ভাত হবেই না আমাদের বাড়িতে, আর কারোর বাড়িতে হয় না, বিশেষ করে এই মকরগুলো খাওয়া হয়। আর আজকে জানোই তো গঙ্গা স্নান, গঙ্গা স্নান হয়, গঙ্গায় সবাই স্নান করতে যায়, কিন্তু আমাদের বাড়ি থেকে তো অনেক দূর, আমরা তো যেতে পারি না, কিন্তু যারা অনেকেই আমরা আমাদের এপাশের বাড়ির এপাশে সবাই গাড়ি ফাড়ি ভাড়া করে বাস। আমার যে ঠাকুমা দাদু ছিল ওরাও গঙ্গা স্নান করতে গেছে, আর এখন তো জয়দেবের মেলাও শুরু হয়ে গেছে, ওখানেও গেছে। আমার শ্বশুর শাশুড়ি মানে বাবা মা সবাই গেছে, কিন্তু আমাদের তো এখন যাওয়া হয়নি, ছোট্ট বেবি টেবি আছে, ভবিষ্যতে যাব দেখি, চেষ্টা করব যাওয়ার। আর আমাদের এখানে একটাই পুজো হয়, মানে পুজো হয় বলতে মেলা, তুলসী জ্বালার মেলা, খুব বিখ্যাত, খুব বড় ধরনের হয়, শুরু হয়ে গেছে। আমি বিয়ের আগে গিয়েছি, বিয়ের পরে যাওয়া হয়নি। খুব বড় ধরনের মেলা আমাদের এখানে যেটা হয় আর কি। ওখানেও জল আছে, ওখানে স্নান করার পরেই ভোরবেলা সূর্য ওঠার আগেই স্নান করে, বড় মন্দির আছে, এরকম হড়কে হড়কে উঠতে হয়, নারকেল গাছের মতো এত উঁচু উঠতে হয় আর কি। দিয়ে মাটি যে ওই যেখানে স্নান করবো ওখান থেকে মাটি তুলে ওই মন্দিরের উপরে ফিকতে হয়, কিন্তু আমি গেছি বা ফিকেওছি, এই জন্য আমাদের আজকেই শেষ পুজো, এটা হয়ে গেলেই শেষ। আর ঠাকুমা তো এখন বাড়িতে নেই, পিসির বাড়িতে আছে, কালকের আমার ঠাকুমা বাড়ি চলে আসবে।
ওই গোড়াগা আলাদা রাখতে।
এই ধোঁয়াটার খুব সেন্ট, দারুণ সেন্ট। আমাদের ঠাকুরমশাই এখনো বর্তমান আসেনি, পাশের বাড়িতে পুজো করছে, এই জন্য সব রেডি করে ফেলেছি, এলেই শুধু প্রদীপ জ্বালবো। ওরে বাবা, মশা চলে এসছে, আর পুজো শুরু হয়ে যাবে। তোমরা প্লিজ ভিডিওটা দেখতে থাকো, লাইক কমেন্ট শেয়ার করো অবশ্যই। আর যাদের দূরে দূরে বাড়ি, তোমাদের ওখানে কি বলে এই পুজোর নাম অবশ্যই কমেন্ট করে জানাবে।
আমাদের এই ধুনোটা তো ঠাকুরকে দেওয়াই হয়। কি দারুণ সেন্ট! এই সেন্টটা মনে হচ্ছে হলে আর কি, আর মানে ভাত টাত না খেতে দিলেও চলে যাবে, এত সুন্দর সেন্ট। আর এই ধুনোটা দেওয়ার সময় আমাদের চৈতন্য মেলার কথা মনে পড়ে যায়, কারণ আমাদের চৈতন্য মেলায় সবসময় এই ধোঁয়াটাই দেওয়া হয়। দারুণ সেন্ট। আর এই ধোঁয়াটা দিলে বাড়িতে মশাও থাকে না। ঠিক আছে বন্ধুরা, তোমরা প্লিজ ভিডিওটা দেখতে থাকো, লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করো, আমি সবাইকে বলে ফেলেছি। আর একটাই কথা বলবো, তোমরা প্লিজ সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটিকে। টাটা। চলো।